ফেরাউনকে ডাইকে বলে, প্রাণের স্বামী আমার শোনেন, এই প্রচণ্ড রৌদ্র শুধু নয়, মাসের পর মাস, বছরের পর বছর যদি আমি বিবি আসিয়াকে ঈমান আনার কারণে, আল্লাহ পাককে রব বলে স্বীকার করার কারণে মাসের পর মাস এই উত্তপ্ত রৌদ্রের মধ্যে যদি আমি আসিয়াকে আপনি রেখে দেন, দাঁড় করায়া যদি আমাকে রেখে দেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার সারাটা জীবন রৌদ্রের মধ্যে থাকবো, কষ্ট করব, আমার মাথার মগজ গলে বের হয়ে গেলেও আল্লাহর কসম আমি আমার রবকে একটা মুহূর্তের জন্য ভুলবো না। ফেরাউন এবার রাগান্বিত হইয়া তার মন্ত্রীকে আবার ডাকলো, মন্ত্রীকে ডাকলো, মন্ত্রীকে ডাইকে বলতেছে, মন্ত্রী কি বুদ্ধি দিলে, আমার বিবি তো আমাকে রব মানে না, সে তো আর আমার কাছে নত স্বীকার করে না। এবার মন্ত্রী ওই ফেরাউনকে ডাইকে বলে, ফেরাউন আপনি শোনেন, আমাকে আরেকটা বুদ্ধি আমার কাছে আছে, ধারালো একটা অস্ত্র দেন। কি দেন? ধারালো একটা অস্ত্র দেন। আপনারা সহজে বুঝাইয়া দেই, কোরবানির সময় যখন আসে, কোরবানি আসলে পরে গরু জবাই করার পরে গরুর চামড়াটা আমরা উঠাই কি উঠাই না? গরুর চামড়াটা যেইভাবে দাঁড়ানো সাঁকো দিয়া গরুর চামড়াগুলো আমরা উঠায়া ফেলি, ওই মন্ত্রী বলতেছে, জাহাপনা ফেরাউন, দাঁড়ালো একটা চাকু আমার কাছে দেন, আর আমি আপনার বিবির সারাটা শরীরের চামড়াগুলো আমি উঠায় ফেলবো। হতে পারে কষ্টের মধ্যে পইরা, হতে পারে আপনার বিবি আপনাকে বলে যাইতে পারে। ফেরাউন দাঁড়ানো একটা চাকু মন্ত্রীর হাতে দিয়া দিল। ওই ইমানদার বারা কেমন পরীক্ষা নিচ্ছেন ওই মহিলাকে শোনেন, আল্লাহ পাক কেমন পরীক্ষা নিয়েছেন। মন্ত্রী দাঁড়ানো একটা চাকু হাতে নিয়া বিবি আসিয়ার পা থেকে নিয়া তার শরীরের চামড়াগুলা উঠাইতেছে, চামড়াগুলা উঠাইতেছে। একটু ভালো করে বিবেক নিয়ে চিন্তা করেন, আল্লাহ পাক আগেকার ইমানদার মুমিনদেরকে কেমন কষ্ট নিয়েছেন, কেমন পরীক্ষা নিয়েছেন, কঠিন পরীক্ষা নিয়েছেন রব। শত পরীক্ষার সম্মুখীন হয়েও তারা ইমান ছাড়ে নাই, রবকে ভুলে যায় নাই। তো বিবি আসিয়ার এই চাকু দিয়া চামড়াগুলা উঠায় ফেলা হইতেছে, এত কষ্টের সম্মুখীন হয়েও বিবি আসিয়া ইমান ছাড়ে না। আল্লাহু আকবার। এত কষ্টের সম্মুখীন হয়েও বিবি আসিয়া ইমান ছাড়ে না, ইমান ছাড়ে না। বিবি আসিয়া এত কষ্টের মধ্যে পইরাও ইমান ছাড়ে না। এবার কি করবে? এবার মন্ত্রী ফেরাউনকে বলতেছে, ফেরাউন রে, এত কষ্ট দিলাম আপনার বিবিকে, তারপরও আপনার বিবি কেন ইমান ছাড়ে না? মিস্টার ফেরাউন আর একটা কাজ করতে পারেন। বলে, আরেকটা কাজ কি করব? আপনার ডান হাতের মধ্যে, বিবির ডান হাতের মধ্যে লোহার একটা পেরেক বসাইয়া দিব। কি বসাইয়া দিব? পেরেক, পেরেক কি বসাই দিব?
ও মিস্টার ফেরাউন, আমাকে যদি আপনি পারমিশন দেন, আপনার বিবির ডান হাতের মধ্যে একটা লোহার পেরেক বসায়া দিব, আপনার বিবির বাম হাতের মধ্যে একটা লোহার পেরেক বসায়া দিব, আপনার বিবির বাম পায়ে ডান পায়ে এইভাবে হাতে পায়ে পেরেক বসায়া দিব, আর কষ্টের পর কষ্ট দিব, পেরেক বসায়া দিয়া রাখবো, খানা পিনা বলতে কিছু দেওয়া হবে না, পানি দেওয়া হবে না, খানা দেওয়া হবে না, এই পেরেক বসায় আপনার বিবিকে রাখা হবে। হতে পারে কষ্টের বিনিময়ে, হতে পারে কষ্টের সম্মুখীন হইয়া আপনার বিবি ঈমান ছেড়ে দিতে পারে, আপনি ফেরাউনকে সে রব বলে স্বীকার করতে পারে। ফেরাউনের জানা নাই, মন্ত্রীরও জানা নাই, শত কষ্ট দিল বিবি আসিয়া ঈমান ছাড়বে না। ডান হাতে বাম হাতে, ডান পায়ে বাম পায়ে পেরেক বসায় দেওয়া হলো, এত কষ্টের পর কষ্ট দেওয়া হচ্ছে, তারপরও বিবি আসিয়া ঈমান ছাড়ে না, ঈমান ছাড়ে না। এবার মন্ত্রী বলতেছে, ও মিস্টার ফেরাউন, আরেকটা পেরেক আমার হাতে দিন। বিবি আসিয়া যেই জিহ্বা দিয়া তার আসল রবকে ডাকে, বিবি আসিয়া যেই জিহ্বা দিয়া তার আসল মালিককে ডাকে, আসল মালিককে সে ডাকে, আসল মালিকের নামে তসবিহ উচ্চারণ করে। বিবি আসিয়ার সেই জিহ্বার মধ্যে একটা পেরেক বসায়া দিলে হতে পারে সে ভয়ে আপনার নামটা উচ্চারণ করবে, আসল মালিককে ভুলে যাবে। আমাদের সকলের খালিক আর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই সমগ্র দুনিয়াটা হলো আমাদের জন্য পরীক্ষার হল। কিসের হল? মাশাআল্লাহ, একটু কথা কইেন। সমগ্র দুনিয়াটাকে রব্বুল আলামিন মুমিন মুত্তাকিদের জন্যে, ইমানদারদের জন্যে পরীক্ষার হল বানিয়েছেন। সুবহানাল্লাহ। স্কুল কলেজ মাদ্রাসাতে যেমন পরীক্ষা আছে, পরীক্ষা কেন দেওয়া হয়? পরীক্ষার মাধ্যমে মাদ্রাসা বলেন, স্কুল কলেজ ভার্সিটি বলেন, ছাত্রছাত্রী যারা লেখাপড়া করে পরীক্ষার মাধ্যমে ছাত্রদের জ্ঞান যাচাই করা হয়, এর মাধ্যমে ছাত্রদের সম্মান বৃদ্ধি করা হয়, তাদের মর্যাদা বৃদ্ধি করা হয়, নিচের ক্লাস থেকে উপরে উঠানো হয়, মর্যাদা বাড়ে। এটা হলো দুনিয়ার সিস্টেম। রব্বে কায়নাত রব্বুল আলামিন সারা দুনিয়াটাকে মুমিনদের জন্য পরীক্ষার হল বানিয়েছেন এজন্যে যাতে করে মুমিন মুসলমানরা দুনিয়াতে যাওয়ার পরে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দুনিয়াটাকে পরীক্ষার হল বানিয়েছেন যাতে করে ইমানদার মুমিন মুসলমানেরা দুনিয়াতে যায়া আল্লাহ পাকের সেই পরীক্ষাগুলাতে উত্তীর্ণ হয়ে, ধৈর্যের মাধ্যমে উত্তীর্ণ হয়ে দুনিয়া এবং আখিরাতে যেন তারা সম্মানিত হয়, সম্মান যেন তারা বৃদ্ধি করে নেয়। সুবহানাল্লাহ।
পরীক্ষার হল হলো দুনিয়া। আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা নেবেন, কিন্তু দুনিয়া এবং আল্লাহ পাকের পরীক্ষার মধ্যে অনেক ব্যবধান আছে, ডিফারেন্স আছে।
পরীক্ষা নেবেন। ডিফারেন্স আছে।
আপনাদের ঐতিহ্যবাহী মাসিমপুর মাদ্রাসা, অনেক ছাত্র মাদ্রাসার ঐতিহ্যবাহী মাদ্রাসা, আপনাদের সকলের সম্পৃক্ত আছে এই মাদ্রাসাতে।
মাদ্রাসা, মাদ্রাসা, মাদ্রাসাতে
ছাত্রদেরকে আপনারা ভালোবাসেন, মহব্বত করেন।
করে
নিশ্চিত 100% বলে দিতে পারি, আল্লাহর কসম, এই দ্বীনি মাদ্রাসা, দ্বীনি দরসগা, মসজিদ মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত থাকে, মাদ্রাসার তলেবে ইলমদেরকে যারা মহব্বত করে ভালোবাসে, মাদ্রাসার উস্তাদদেরকে যারা মহব্বত করে ভালোবাসে, মসজিদে ইমাম আর মুয়াজ্জিন খতিবদেরকে যারা ভালোবাসে, মহব্বত করে, এই ভালোবাসা মহব্বত কবর থেকে নিয়া জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত রব্বে কাবা আমার আপনার জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিবেন।
তাকে ভালোবাসে, ভালোবাসে, করে থেকে বানিয়ে দিই।
এগুলো হলো নেক আমলের অন্তর্ভুক্ত, নিঃসন্দেহে নেক আমলের অন্তর্ভুক্ত।
আমলের অন্তর্ভুক্ত।
তো স্কুল কলেজের পরীক্ষা আর রবের পরীক্ষার মধ্যে ব্যবধান আছে, আছে না?
আছে না?
মাদ্রাসায় যে পরীক্ষা নেওয়া হয়, স্কুলে যে পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের হাতে পরীক্ষার প্রশ্ন দেওয়া হয় না।
নেওয়া হয়, নেওয়া হয়, আগে হাতে পরীক্ষার হয় না, তারপরে দেওয়া হয়, কথা ঠিক না?
পরীক্ষার হলে ঢোকার পরে প্রশ্ন দেওয়া হয়, কথা ঠিক না? পরীক্ষার হলে ঢোকার পরে প্রশ্ন দেওয়া হয়, সময় নির্ধারণ থাকে।
দেওয়া হয়, নির্ধারণ থাকে।
রব্বুল আলামিনও সারা দুনিয়াটাকে আমাদের জন্য পরীক্ষার হল বানিয়েছেন। আল্লাহ পাক একটা সময় নির্ধারণ করে দিয়েছেন।
বানিয়েছে, নির্ধারণ করে কি দিয়েছে?
কি দিয়েছেন? পরীক্ষার একটা সময় নির্ধারণ করে দিয়েছেন।
একটা সময় নির্ধারণ করে দিয়েছে।
পরীক্ষার হলে যেমন 3 ঘন্টা সময় থাকে, 3 ঘন্টা পরে কোনো ছাত্র চেষ্টা করলেও আর থাকতে পারবে না।
সময় থাকে, 3 ঘন্টা পরে কোনো ছাত্র পারবে না,
সে যদি পাতার পেপারে নাও লিখে, সে তার টিচার বা উস্তাদকে শতবার বললেও তাকে আর পরীক্ষার হলে রাখার কি নাই, বিধান নাই।
নাও লিখে তার বলল কিনা বিধান
রব আমাদের সকলকে একটা সীমিত সময় নির্ধারণ করে দিয়েছেন, হায়াত দিয়েছেন, অল্প হায়াত।
সকলকে নির্ধারণ করে দিয়েছে, হায়াত দিয়েছে, হায়াত তুলনায় আমরা কেউ বছর বাঁচি, কয়শো বছর?
পরকালের তুলনায় এই পৃথিবীতে যদি আমরা কেউ 100 বছর বাঁচি, কয়শো বছর? 100 বছরও যদি আমরা কেউ বাঁচি, পরকালের তুলনায় সে দুনিয়াতে বাঁচল মাত্র 2.5 মিনিট।
আমরা কেউ বাঁচি, তুলনায় সে দুনিয়াতে 2.5 মিনিট।
কয় মিনিট?
কয় মিনিট?
মাত্র 2.5 মিনিট।
মাত্র 2.5 মিনিট।
এই পরকালের তুলনায় মাত্র 2.5 মিনিটের জিন্দিগি, এই 2.5 মিনিটের জন্যই কত লাফালাফি করি কি করি না?
2.5 মিনিটের জিন্দেগি, এই 2.5 মিনিটের লাফালাফি করে কি করি?
এই 2.5 মিনিটের সময় পায়াই আমরা কত কিছু করি, মানে দুনিয়াকে তামা তামা করে দিতে চাই।
আমরা কত কিছু করি, করে দিতে চাই।
যদি আল্লাহ পাক হাজার হাজার বছর হায়াত দিতেন তাহলে তো আর উপায় ছিল না।
হায়াত দিতেন উপায় ছিল না।
তো পরীক্ষার হলে সময় যেমন নির্ধারণ করা থাকে, আল্লাহ পাক আমাদেরকেও সময় নির্ধারণ করে দিয়েছেন।
তাকে করে দিয়েছে,
সময় যখন আমাদের ফুরিয়ে যাবে, সময় যখন আমাদের শেষ হয়ে যাবে, রব আমাদেরকে আর সময় বাড়িয়ে দিবেন না।
নিয়ে যাবে, হয়ে যাবে, সময় বাড়িয়ে দিবেন।
স্কুল কলেজে পরীক্ষার হলে ঢোকার পরে প্রশ্ন দেওয়া হয়, আহকামুল হাকিমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা বান্দিকে দুনিয়াতে আসার পরে আল্লাহ পাক কি পরীক্ষা নেবেন, পরীক্ষার প্রশ্নগুলো আল্লাহ তাআলা তার বান্দা বান্দিকে প্রকাশ করে দিয়েছেন।
দেওয়া হয় হাকিমি
সুবহানাল্লাহ বলেন। আমার ইমানদার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার পরীক্ষার পরকালের আল্লাহ পাকের পরীক্ষার মধ্যে অনেক ব্যবধান। দুনিয়ার দৃষ্টান্ত হল স্কুল কলেজ মাদ্রাসার পরীক্ষার হলে ঢোকার পরে প্রশ্ন দেওয়া হয়, আর রাব্বুল আলামিন প্রতিটা মুমিন বান্দা বান্দিকে কোন কোন বিষয়ে পরীক্ষা নেবেন, পরীক্ষার হলে ঢোকার আগেই রব তার বান্দা বান্দিদেরকে জানিয়ে দিয়েছেন। জোরে কান সুবহানাল্লাহ। কোরআনে হাকিমে আল্লাহ জানিয়ে দিয়েছেন সূরাতুল বাকারা 155 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত চমৎকার করে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা মুমিন বান্দা বান্দিকে পরীক্ষা নিবেন, কোন কোন বিষয়ে আল্লাহ পরীক্ষা নিবেন এই আয়াতের সারমর্ম আল্লাহ জানিয়ে দিচ্ছেন, বান্দা শোনো, আমি রব কাউকে ধনী বানায়া পরীক্ষা নিব, আমি রব কাউকে গরিব বানায়া পরীক্ষা নিব। এ দুনিয়ার বান্দা শোনো, আমি আল্লাহ কাউকে ধনী বানায়া পরীক্ষা নিব, বিশাল সম্পত্তির মালিক তোমাকে বানায়া দিব। বান্দা বিশাল সম্পত্তির মালিক হইয়া আমি রবের গোলামি করো কি করো না, না আমি রবকে তুমি বলে যাও, আমি আল্লাহ পরীক্ষা করতে চাই। দুনিয়ার জিন্দিগিতে আইসা অনেক মানুষ আছে ক্ষমতার মুখে পড়ে, ক্ষমতার লোভে পড়ে আল্লাহকে বলে যায়, পরকালকে বলে যায়, এমন আছে না নাই? ক্ষমতার মুখে পড়ে আল্লাহকে বলে যায়, পরকালকে বলে যায়, পরকালের জান্নাত জাহান্নামের কথা বলে যায়। আল্লাহ পাক ওই কথাটাই বুঝাইতে চান, বান্দা শোনো, সমগ্র দুনিয়াটাকে আমি আল্লাহ পরীক্ষার হল বানাইয়া বান্দা তোমাদেরকে পরীক্ষার হলে ছেড়ে দিলাম, ওই পরীক্ষাতে যে বিজয়ী হতে পারবে, দুনিয়ার পরীক্ষার হলে যেই ব্যক্তি ভালো আমল করবে, নেক আমল করবে, আমলে সলেহা করবে, ভালো আমল করবে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন ওয়াবাশশিরিস সাবিরিন। বান্দা বান্দি শোনো, দুনিয়ার পরীক্ষাগুলাতে যারা নাকি ধৈর্যের সাথে বিজয়ী হতে পারবে, আমি রব তাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে রাখলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ধৈর্যের মাধ্যমে যারা মোকাবেলা করবে, পরীক্ষাগুলাতে উত্তীর্ণ হতে পারবে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন তাদের জন্য ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ রেখেছেন।
মোকাবেলা করবে, পরীক্ষা পারবে। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন তাদের জন্য
কিসের সুসংবাদ? আল্লাহ তাআলা ওই ধৈর্যশীলদেরকে একমাত্র জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নেবেন।
পরীক্ষা নিবেন।
কোন কোন সাবজেক্টের উপর আল্লাহ পরীক্ষা নেবেন আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ তাআলা প্রথমে পরীক্ষা নেবেন ভয়ের মাধ্যমে।
ভয়ের মাধ্যমে।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
ভয়ের মাধ্যমে।
ভয়ের মাধ্যমে।
মাহফিলটা যদি মাঠে হইতো ভালো হইতো, মসজিদের ভিতরে তো চাউনগুলা মানে একাকার হয়ে যায়, কথা বলতে একটু ডিস্টার্ব হয়।
মাঠে হয়তো ভালো
যাই হোক, এটা কর্তৃপক্ষের বিষয়।
যাই হোক, এটা কর্তৃপক্ষের বিষয়।
তো যেই কথাটা বলতে চাই, আল্লাহ পাক পরীক্ষা নেবেন, যে যে বিষয়ে আল্লাহ পরীক্ষা নেবেন আল্লাহ বিষয়গুলাকে প্রকাশ করে দিয়েছেন।
পরীক্ষা নিবেন, প্রকাশ করে দিয়েছেন।
এক নম্বরে আল্লাহ বিষয় উল্লেখ করেছেন মিনাল খৌফ, ভয়ের মাধ্যমে আল্লাহ পরীক্ষা নেবেন। কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
একটু আওয়াজ করে বলেন, কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
ভয়। ভয়ের মাধ্যমে আল্লাহ পরীক্ষা নেবেন। ইমানদার যারা, মুমিন যারা, বেঈমান কাফের যারা, তাদের তো কোনো পরীক্ষা নাই, তারা তো এমনিতেই অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
কাফের যারা, পরীক্ষা তারা তো এমনিতেই
আমরা যারা মুমিন আছি, আমরা যারা ইমানদার আছি, পরীক্ষার ছাত্রছাত্রী যারা পরীক্ষার হলে ঢুকে তাদের জন্য পরীক্ষা, পরীক্ষার হলের বাহিরে যারা থাকে তাদের কোনো টেনশন আছে?
পরীক্ষা যারা থাকে তাদের টেনশন আছে,
আওয়াজ করে বলেন, তাদের কোনো টেনশন আছে?
টেনশন আছে।
পরীক্ষার বাহিরে যারা থাকে তাদের তো কোনো টেনশন নাই, সে এমনিতেই ঘোরাফেরা করবে।
থাকে তাদের টেনশন নাই, সে ঘোরাফেরা করবে।
পরীক্ষার হলে যারা ঢুকবে তাদের মাথায় টেনশন আছে।
যারা ঢুকবে তাদের মাথায় টেনশন আছে, করে সে আর কেউ মাদ্রাসা বলে আশা থাকে, এইভাবে অনেকেরই টেনশন থাকে, পেরেশানি থাকে।
কেউ টেনশন করে সে গোল্ডেন প্লাস পাবে, আর কেউ মাদ্রাসায় পড়লে মমতাজ পাওয়ার আশা থাকে, কেউ জাইদ জিদ্দান। এইভাবে অনেকেরই ছাত্রছাত্রীদের মাথায় টেনশন থাকে, পেরেশানি থাকে। তো আল্লাহ পাক যে যে বিষয়ে পরীক্ষা নেবেন আল্লাহ বলে দিয়েছেন মিনাল খৌফ, আমি আল্লাহ তোমাদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা নিব।
আল্লাহ পাক পরীক্ষা নেবেন। আল্লাহ বলে দিয়েছেন ভয়ের মাধ্যমে পরীক্ষা নেবেন।
সত্যিকার অর্থে ইমানদার যারা, মুমিন যারা, সত্যিকার অর্থে ইমানদার যারা, মুমিন যারা, আল্লাহ পাক তাদেরকে ইমানই পরীক্ষা নেবেন।
মুমিন যারা,
কি নিবেন?
পরীক্ষা কি নিবেন?
ইমানই পরীক্ষা।
ইমানি পরীক্ষা।
কেমনে ইমানই পরীক্ষা নেবেন?
পরীক্ষা নিবেন।
আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিয়েছেন, ইমানই পরীক্ষা নিব।
আল্লাহ তাআলা ইমানি পরীক্ষা নিবেন।
যুগে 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 নবী রাসূল যারা দুনিয়াতে আসছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্যে, সব নবী রাসূলদেরকে পর্যন্ত আল্লাহ পাক ইমানই পরীক্ষা নিয়েছেন।
যুগে দেওয়ার জন্য পরীক্ষা নিয়েছেন।
কাউকে আল্লাহ তাআলা ছাড়েন নাই, সবাই ইমানি পরীক্ষা দিয়েছেন।
ইমানি পরীক্ষা দিয়েছেন।
সব নবী রাসূলগণ ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। সুবহানাল্লাহ। কোনো একজন নবী ইমানি পরীক্ষায় কোনো একজন নবী ফেল করেন নাই, সবাই বিজয়ী হয়েছেন।
নবী পরীক্ষায়
কিন্তু নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা যেই কঠিন পরীক্ষা নিয়েছেন, আমাদেরকে তো আল্লাহ তাআলা সেই কঠিন পরীক্ষা নেবেন না।
হয়েছেন। আল্লাহ তাআলা যে পরীক্ষা নিয়েছেন, আল্লাহ তাআলা সেই পরীক্ষা দিবেন না।
সেই কঠিন পরীক্ষা নিলে আমরা বিজয়ী হতে পারবো না।
পরীক্ষা নিলে হতে পারবো
যেমন মনে করেন মহিলাদেরকেও পর্যন্ত আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন।
যেমন আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন, মহিলা যারা আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন।
মহিলা যারা, মহিলাদেরকেও আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। উদাহরণস্বরূপ একটা ঘটনা বলি আপনাদেরকে।
আপনাদেরকে
আল্লাহ তাআলা যে ইমানি পরীক্ষা নেবেন আমাদেরকে, আগেকার জামানায় আল্লাহ পরীক্ষা নিয়েছেন।
আমাদেরকে পরীক্ষা
সারা দুনিয়ার বাদশা ছিলেন চারজন। কয়জন?
কয়জন?
একটু মহব্বত এখন, কয়জন?
কয়জন?
চারজন ছিলেন সারা দুনিয়ার বাদশা।
বাদশাহ।
এর মধ্যে দুইজন ছিলেন মুসলমান ইমানদার, আর দুইজন ছিলেন কাফের।
এর মধ্যে দুইজন ছিলেন মুসলমান ইমানদার, আর ছিলেন কাফের।
এর মধ্যে ছিল বেঈমান ফেরাউন ছিল সারা দুনিয়ার বাদশা।
বেঈমান ফেরাউন দুনিয়ার বাদশাহ,
সারা দুনিয়ার বাদশা ছিল বাদশা ফেরাউন।
ফেরাউন তার একমাত্র বিবি, তার নাম ছিল বিবি কি ছিল?
তার একমাত্র বিবি যার নাম ছিল বিবি আসিয়া। কি ছিল? বিবি আসিয়া।
বিবি আসিয়া।
এত
এত
ক্ষমতাধর প্রভাবশালী সারা পৃথিবীর বাদশা ফেরাউনের বিবি হয়েও ইমানি পরীক্ষায় বিবি আসিয়া ফেল করেন নাই, উনি এক নাম্বারে বিজয়ী হয়েছেন।
বাদশাহ ফেরাউন হয়েও আসিয়া করে নাই, নাম্বারে
সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সব কিছু সারা যায়, ইমান সারা যায় না।
বোঝা গেল সারা যায়,
সব সারা যায়, কি সারা যায় না?
সারা যায় না, সারা যাবে, সারা যাবে।
সব সারা যাবে, ইমান সারা যাবে না। আল্লাহ পাক যে ইমানই পরীক্ষা দিবেন, আমি দুইটা উদাহরণ আপনাদেরকে দিব, একটা পুরুষদের থেকে আর একটা মহিলাদের থেকে।
দুইটা উদাহরণ আপনাদেরকে দিব, একটা পুরুষদের থেকে একটা মহিলাদের থেকে।
তো ফেরাউনের হাদিসের মধ্যে আসছে, ফেরাউনের বিবিকে আল্লাহ তাআলা কেমনে পরীক্ষা নিয়েছেন।
আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন, পৃথিবীর রাজত্ব ফেরাউনের হাতে।
সারা পৃথিবীর রাজত্ব ছিল যার ফেরাউনের হাতে, আল্লাহ পাক বিবি আসিয়াকে পরীক্ষা নিচ্ছেন।
আল্লাহ পাক বিবি আসিয়াকে পরীক্ষা নিচ্ছেন।
বাদশাহ ফেরাউন নিজেকে দাবি করলো, আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম সবচেয়ে বড় খোদা।
ফেরাউন আলা,
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মানুষ কি রব হতে পারে?
হতে পারে
মানুষ তো রব হওয়ার কোনো কোয়ালিটি নাই, কোনো যোগ্যতা নাই।
কোয়ালিটি নাই, কোনো যোগ্যতা নাই।
ফেরাউন দাবি করলো আনা রাব্বুকুমুল আলা। তার অধীনস্থ চাকর বাকর জনগণ যারা ছিল সবাই ফেরাউনকে রব বলে ডাকে, খোদা বলে ডাকে।
যারা ছিল বলে ডাকে, খোদা বলে ডাকে।
কিন্তু ওনার একমাত্র বিবি বিবি আসিয়া সেই ফেরাউনকে রব বলে স্বীকার করে না।
করে করে না।
ফেরাউনের একজন বাদী ছিল, খাদেমা ছিল, সেও কিন্তু সেই আল্লাহর উপর ঈমান এনেছে, ফেরাউনকে সে রব মানে নাই।
ছিল ঈমান এনেছে, মানে নাই।
ফেরাউন যখন বুঝতে পারলো তার খাদেমা তাকে রব বলে না, ওই খাদেমাকে সে ফাঁসিতে ঝুলাইয়া হত্যা করেছে।
বলে না, খাদেমাকে সে হত্যা করেছে।
এই দৃশ্য দেখার পরে বিবি আসিয়া যখন চোখে দেখলেন, বিবি আসিয়া কাঁদতেছেন, আহারে, ঈমান আনার কারণে, ইসলামের উপর অটল থাকার কারণে একজন মহিলাকে ফেরাউন এইভাবে শহীদ করে দিল, আর সে শহীদ হইতে দেরি, সে জান্নাতের মেহমান হতে বিন্দু মাত্র দেরি হয় নাই।
দেখলেন আরে কারণে মহিলাকে করে দিল, হইতে দেরি হয় নাই।
বিবি আসিয়া তখন যখন কাঁদতেছে, ফেরাউন যখন দেখতে পারলো বিবি আসিয়া কাঁদতেছে, জিজ্ঞেস করলো, বিবি তুমি কাঁদো কেন?
কাঁদতেছে,
বলে, একজন সত্যিকারের ইমানদারকে তুমি হত্যা করেছো, শহীদ করেছো, সে হাসতে হাসতে জান্নাতের মেহমান হয়ে গেছে, এই দৃশ্য দেখে আমি বিবি আসিয়া কাঁদতেছি।
কাঁদতেছে।
ফেরাউন বুঝতে পারলো বিবি আসিয়াও তাহলে আমাকে রব মানে, আমাকে সে রব মানে না।
মানে মানে না।
ডাক দিয়ে বলো, বিবি দুনিয়ার মানুষ আমাকে রব বলে, তুমি আমাকে রব মানো না?
বলো বিবি
বলে, কখনো না, আপনি রব হওয়ার কোনো যোগ্যতা নাই, আপনাকে রব বলার কোনো প্রশ্নই আসে না।
মানো না, কখনো না, যোগ্যতা নাই, আসে না।
আকাশ আর জমিন যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আমাদের সকলের কি রব।
সৃষ্টি করেছেন সকলের কি
জুড়ে কোন, তিনি হলেন আমাদের কি রব।
আমাদের কি?
মিস্টার ফেরাউন যখন বুঝতে পারল বিবি আসিয়া তাকে রব বলে স্বীকার করে না, তাকে রব বলতে রাজি না, ফেরাউন এবার কি করবে পরামর্শ করার জন্য তার একজন মন্ত্রী ছিল, মন্ত্রী ফেরাউন সে তার মন্ত্রীকে ডাকলো। মন্ত্রীকে ডাইকে বলল, এরে মন্ত্রী, আমার বিবি তো আমার ঘরেই তো আমার বিরোধী পার্টি আছে, কি আছে? সারা দুনিয়াতে আমি একমাত্র রব দাবি করেছি, আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম বড় খোদা। কিন্তু ও মন্ত্রী, আমি যে এত বড় খোদা, আমার ঘরেই তো আমার বিরোধী পার্টি আছে না নাই? বিরোধী পার্টি তো আমার ঘরেই আছে। এ মন্ত্রী, বিরোধী পার্টি আমার ঘরে যেহেতু আছে, কেমনে তাকে দমন করবো, আমাকে বুদ্ধি দেন। মন্ত্রী এবার বুদ্ধি দিল, যা আপনা বাদশাহ মিস্টার ফেরাউন, একটা কাজ করেন, আপনার বিবি যেহেতু বিবি আসিয়া ঈমান আনছে আল্লাহর ওপর, আপনাকে রব মানবে না। ও ফেরাউন, একটা কাজ করতে পারেন, আপনার বিবিকে একদম উলঙ্গ করে, একদম উলঙ্গ করে উত্তপ্ত রৌদ্রের মধ্যে আপনি চিৎ করায়া শোয়ায় রেখে দিতে পারেন। হতে পারে গরমের কারণে অতিষ্ঠ হইয়া সে আল্লাহকে বলে যাবে, তার আসল রবকে বলে যাবে। আপনি ফেরাউনের উপর সে ঈমান আনতে পারে, আপনাকে রব বলে স্বীকার করতে পারে। জোরে কন নাউজুবিল্লাহ। কিন্তু মিস্টার ফেরাউনের জানা নাই, বিবি আসিয়া মহিলা মানুষ হইল তার ইমানটা এত মজবুত, বিবি আসিয়া মহিলা হইল ইমানটা তার এত ভারী, এত প্রচণ্ড রুদ্রের মধ্যে, উত্তপ্ত রুদ্রের মধ্যে একদম উলঙ্গ করে যখন রোদ্রের মধ্যে দিয়ে রাখলো, সারাদিন চলে গেল। বিবি আসিয়া একটা মুহূর্তের জন্য আসল রব মহান আল্লাহ পাকের নামটা সে বলে যায় নাই। ফেরাউনকে ডাইকে বলে, প্রাণের স্বামী আমার শোনেন, এই প্রচণ্ড রৌদ্র শুধু নয়, মাসের পর মাস, বছরের পর বছর যদি আমি বিবি আসিয়াকে ঈমান আনার কারণে, আল্লাহ পাককে রব বলে স্বীকার করার কারণে মাসের পর মাস এই উত্তপ্ত রৌদ্রের মধ্যে যদি আমি আসিয়াকে আপনি রেখে দেন, দাঁড় করায়া যদি আমাকে রেখে দেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার সারাটা জীবন রৌদ্রের মধ্যে থাকবো, কষ্ট করব, আমার মাথার মগজ গলে বের হয়ে গেলেও আল্লাহর কসম আমি আমার রবকে একটা মুহূর্তের জন্য ভুলবো না। ফেরাউন এবার রাগান্বিত হইয়া তার মন্ত্রীকে আবার ডাকলো, মন্ত্রীকে ডাকলো। মন্ত্রীকে ডাইকে বলতেছে, মন্ত্রী, কি বুদ্ধি দিলে? আমার বিবি তো আমাকে রব মানে না, সে তো আর আমার কাছে নত স্বীকার করে না। এবার মন্ত্রী ওই ফেরাউনকে ডাইকে বলে, ফেরাউন আপনি শোনেন, আমাকে আরেকটা বুদ্ধি আমার কাছে আছে, ধারালো একটা অস্ত্র দেন। কি দেন?
দাঁড়ালো একটা অস্ত্র দেন, আপনারা সহজে বুঝাইয়া দেই। কোরবানির সময় যখন আসে, কোরবানি আসলে পরে গরু জবাই করার পরে গরুর চামড়াটা আমরা উঠাই কি উঠাই না? গরুর চামড়াটা যেইভাবে দাঁড়ানো সাঁকো দিয়া গরুর চামড়াগুলো আমরা উঠায়া ফেলি, ওই মন্ত্রী বলতেছে, জাহাপনা ফেরাউন, দাঁড়ালো একটা চাকু আমার কাছে দেন, আর আমি আপনার বিবির সারাটা শরীরের চামড়াগুলো আমি উঠায় ফেলবো। হতে পারে কষ্টের মধ্যে পইরা, হতে পারে আপনার বিবি আপনাকে বলে যাইতে পারে। ফেরাউন দাঁড়ানো একটা চাকু মন্ত্রীর হাতে দিয়া দিল। ওই ইমানদার বারা কেমন পরীক্ষা নিচ্ছেন ওই মহিলাকে শোনেন, আল্লাহ পাক কেমন পরীক্ষা নিয়েছেন। মন্ত্রী দাঁড়ানো একটা চাকু হাতে নিয়া বিবি আসিয়ার পা থেকে নিয়া তার শরীরের চামড়াগুলা উঠাইতেছে, চামড়াগুলা উঠাইতেছে। একটু ভালো করে বিবেক নিয়ে চিন্তা করেন, আল্লাহ পাক আগেকার ইমানদার মুমিনদেরকে কেমন কষ্ট নিয়েছেন, কেমন পরীক্ষা নিয়েছেন, কঠিন পরীক্ষা নিয়েছেন রব। শত পরীক্ষার সম্মুখীন হয়েও তারা ইমান ছাড়ে নাই, রবকে ভুলে যায় নাই। তো বিবি আসিয়ার এই চাকু দিয়া চামড়াগুলা উঠায় ফেলা হইতেছে। এত কষ্টের সম্মুখীন হয়েও বিবি আসিয়া ইমান ছাড়ে না। আল্লাহু আকবার। এত কষ্টের সম্মুখীন হয়েও বিবি আসিয়া ইমান ছাড়ে না, ইমান ছাড়ে না। বিবি আসিয়া এত কষ্টের মধ্যে পইরাও ইমান ছাড়ে না। এবার কি করবে? এবার মন্ত্রী ফেরাউন কি বলতেছে, ফেরাউন রে, এত কষ্ট দিলাম আপনার বিবিকে, তারপরও আপনার বিবি কেন ইমান ছাড়ে না? মিস্টার ফেরাউন আর একটা কাজ করতে পারেন। বলে আর একটা কাজ কি করব? আপনার ডান হাতের মধ্যে, বিবির ডান হাতের মধ্যে লোহার একটা পেরেক বসায়া দিব। কি বসায়া দিব? পেরেক, পেরেক কি বসাই দিব? ও মিস্টার ফেরাউন, আমাকে যদি আপনি পারমিশন দেন, আপনার বিবির ডান হাতের মধ্যে একটা লোহার পেরেক বসায়া দিব, আপনার বিবির বাম হাতের মধ্যে একটা লোহার পেরেক বসায়া দিব, আপনার বিবির বাম পায়ে ডান পায়ে এইভাবে হাতে পায়ে পেরেক বসায়া দিব, আর কষ্টের পর কষ্ট দিব, পেরেক বসায়া দিয়া রাখবো। খানা পিনা বলতে কিছু দেওয়া হবে না, পানি দেওয়া হবে না, খানা দেওয়া হবে না, এই পেরেক বসায় আপনার বিবিকে রাখা হবে। হতে পারে কষ্টের বিনিময়ে, হতে পারে কষ্টের সম্মুখীন হইয়া আপনার বিবি ইমান ছেড়ে দিতে পারে, আপনি ফেরাউনকে সে রব বলে স্বীকার করতে পারে। ফেরাউনের জানা নাই, মন্ত্রীরও জানা নাই, শত কষ্ট দিল বিবি আসিয়া ইমান ছাড়বে না। ডান হাতে বাম হাতে, ডান পায়ে বাম পায়ে পেরেক বসায় দেওয়া হলো। এত কষ্টের পর কষ্ট দেওয়া হচ্ছে, তারপরও বিবি আসিয়া ইমান সারে না, ইমান সারে না। এবার মন্ত্রী বলতেছে, ও মিস্টার ফেরাউন, আরেকটা পেরেক আমার হাতে দিন। বিবি আসিয়া যেই জিহ্বা দিয়া তার আসল রবকে ডাকে, বিবি আসিয়া যেই জিহ্বা দিয়া তার আসল মালিককে ডাকে, আসল মালিককে সে ডাকে, আসল মালিকের নামে তসবিহ উচ্চারণ করে। বিবি আসিয়ার সেই জিহ্বার মধ্যে একটা পেরেক বসায়া দিলে হতে পারে সে ভয়ে আপনার নামটা উচ্চারণ করবে, আসল মালিককে ভুলে যাবে। এবার বিবি আসিয়ার জিহ্বার মধ্যে বড় একটা পেরেক বসায়া দেওয়া হলো। পেরেক বসায়া দেওয়ার পরে ফিনকি দিয়া রক্ত বের হতে লাগলো। একবার স্বামীর দিকে তাকায়, একবার ফেরাউনের দিকে তাকায়, একবার আসমানের দিকে তাকায়। বিবি আসিয়া ফেরাউনের দিকে তাকায় কাঁদে, আর আসমানের দিকে তাকায় মুসকি মুসকি হাসে, আসমানের দিকে তাকায় মুসকি মুসকি হাসে। আবার ফেরাউনের দিকে যখন তাকায়, ফেরাউনের দিকে তাকায়া উনি কাঁদে। স্বামীর দিকে যখন তাকায় তখন কাঁদেন, আবার আসমানের দিকে যখন তাকান মুসকি মুসকি হাসেন। ফেরাউন এবার জিজ্ঞেস করলো, বিবি আমার, কেন তুমি মুসকি মুসকি হাসো, আবার আমার দিকে তাকালে তুমি কাঁদো?
মাগরিবের নামাজের আগে একটা দোয়া হইতো।
আচ্ছা, এ আমার প্রাণের বিবি, তুমি কেন আমার দিকে তাকালে কাঁদো, আবার আসমানের দিকে তাকাইলে হাসো, কারণটা কি জানতে চাই। বিবি আসিয়া আবার জবাব দিল, ও প্রাণের স্বামী আমার, আপনার দিকে তাকালে আমি কাঁদি এই জন্যে, আপনি আমার এত সম্মানের একজন স্বামী হইয়া ঈমান না আনার কারণে, ইসলাম ধর্ম গ্রহণ না করার কারণে অনন্তকাল আপনি জাহান্নামে জ্বলবেন, আর আমি আপনার বিবি হইয়া ঈমান আনার কারণে মৃত্যুর পরে অনন্তকাল আমি জান্নাতের মেহমান হইয়া থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই কথাটাই বলেন, বান্দা শোনো, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু। বান্দা, দুনিয়াতে যাওয়ার পরে পরীক্ষার হল হলো দুনিয়া। ও বান্দা, দুনিয়াটা হলো মুমিনদের জন্য পরীক্ষার হল। ওই পরীক্ষার হলে যাইয়া ঈমান যারা আনবে, মুমিন যারা দাবি করবে, অবশ্যই অবশ্যই প্রতিটা মুমিনকে আমি রব পরীক্ষা নিব, ঈমানি পরীক্ষা নিব। আর তোমরা শোনা রাখবা, ওই পরীক্ষাগুলাতে আমার যত বান্দা বান্দি ঈমানি পরীক্ষায় আমার যত বান্দা বান্দি উত্তীর্ণ হতে পারবে, উত্তীর্ণ হতে পারবে, ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যের সাথে যারা উত্তীর্ণ হতে পারবে, আমি রব তাদের জন্য সুসংবাদ রেখে দিয়েছি একমাত্র জান্নাতের। সুবহানাল্লাহ। সকল ইমানদারদেরকে আল্লাহ পাক ইমানি পরীক্ষা নেবেন। সুতরাং আমরা যারা আসছি আখিরি জামানায়, নবী আসছেন 1500 বছর আগে, কোরআন নাজিল হয়েছে 1500 বছর আগে, 1500 বছর পরে আমরা দুনিয়াতে আসছি। এর মানে এই নয় রব আমাদেরকে পরীক্ষা না নিয়ে ছেড়ে দিবেন। আমাদেরকেও আল্লাহ পরীক্ষা নেবেন কি নেবেন না? আমাদেরকেও আল্লাহ পাক পরীক্ষা নেবেন। সুতরাং আমার ভাইয়েরা, এই সেই ইমানি পরীক্ষাগুলাতে আমরা ধৈর্যের সাথে উত্তীর্ণ হতে চাই কি চাই না? মহব্বতে বলেন, আমরা উত্তীর্ণ হতে চাই কি চাই না? ইমানি পরীক্ষাগুলাতে আমরা ধৈর্যের সাথে উত্তীর্ণ হতে চাই।